আসসালামু আলাইকুম প্রিয় skating লাভার ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটি skating এর ভিডিও নিয়ে চলে আসলাম এ টু জেড স্পোর্টস এর পক্ষ থেকে। আমাদের কিন্তু দুইটা শপ, একটা ঢাকা গুলিস্তান, একটা ঢাকা যাত্রাবাড়ী। তো যার যেখানে এসে সুবিধা হয় প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। আর আমাদের অনলাইন কার্যক্রমগুলো কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দীর্ঘদিন অফ ছিল ঈদের বন্ধের কারণে। আর ঈদের ভিতরে কিন্তু আপনারা অনেক ভালো সাড়া দিয়েছেন, তার ধারাবাহিকতায় কিন্তু আমরা আবার নতুন skating গুলা নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা কম দামি থেকে শুরু করে দামি skating গুলা দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। তো চলুন শুরু করি আজকের ভিডিওটা। তো প্রথমে যে skating টা দেখাবো সেই skating টা হচ্ছে এটা। এটা হচ্ছে যারা বিগিনার আছেন, প্রথম অবস্থায় একটা skating কেনার খুব শখ, ব্যালেন্স করবেন, দীর্ঘদিন চালাবেন না, ব্যালেন্স করার পর একটি দামি skating কিনবেন, তাদের জন্য এই skating টা। এটা বলবো না অনেক ভালো, এটা যারা একবারেই বাজেট নাই তারা কিনবেন। এই skating টা হচ্ছে ফোর হুইলের, সামনের এক চাকা লাইটিং হবে, সাইজ ছোট বড় করে পড়তে পারবেন। এটার দাম হচ্ছে অনলি অনলি ষোলোশো টাকা। আগে আঠারোশো টাকা ছিল, অফার প্রাইসে ষোলোশো টাকা। তো আমি প্রথম অবস্থায় যারা আছেন তাদেরকে এই skating টা সাজেস্ট করি, কারণ এটা সামনে ফাইবার আছে। দেখা যায় প্রথম অবস্থায় আপনি চালাতে গেলে পায়ে পড়ে যাবেন, পড়ে গেলে পায়ের আঙ্গুলে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। এ সামনে ফাইবার থাকলে কিন্তু পায়ের আঙ্গুলে ব্যথা পাবেন না। এই skating টা কিন্তু সামনের এক চাকা লাইট হবে, ছোট বড় করে পড়তে পারবেন, কালার আছে। ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন। তো এই skating টা আপনারা নিতে পারেন, যাদের একবারে বাজেট নেই, দুই দিন পর কিনবেন, কিন্তু একটা ভালো মানের skating কেনার চেষ্টা করবেন। এটার দাম হচ্ছে অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা হলে skating টা কিনতে পারবেন। তো যাদের পঁচিশশো থেকে তিন হাজার টাকা বাজেট তাদের জন্য কিন্তু একটা চমৎকার skating নিয়ে আসছি। এই skating টা হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা বাজেটের ভিতরে ওয়ান অফ the best একটা skating. এই skating টার কোম্পানির নাম হচ্ছে কুল। এটা ফুল বডি কার্বন ফাইবার করা, এটাতে লাভ ঝাপ দিতে পারবেন। ফ্রেমটা দেখেন কতটা মোটা, চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবারের, আপনার হচ্ছে এটা হচ্ছে বিয়ারিং এর, বুশ না কিন্তু। এই skating টা খুবই ভালো, এটা পারফরমেন্স রেজাল্ট আমরা খুব ভালো পাইছি। এজন্য আমরা বলি কি, আপনার বাজেট যদি কম থাকে দুই দিন তিন দিন পর কিনবেন, কষ্টের টাকাতে একটা skating কিনবেন, সবসময় ভালো এবং অথেন্টিক একটা প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন যাতে লং টাইম ব্যবহার করতে পারেন। তো আমি সাধারণত যাদের দুই হাজার টাকার উপরে বাজেট তাদের এই skating টা বলি যে নিতে, কারণ এটা দিয়ে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এটা ভালো মানের skating, এটার ভিতরে দুইটা কালার আছে, আর এটা কিন্তু সাইজ ছোট বড় করে পড়তে পারবেন, অ্যাডজাস্টেবল। চার চাকার ম্যাক্সিমাম skating গুলো কিন্তু অ্যাডজাস্টেবল হয়। তো এই skating টা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুইশো টাকা ডিসকাউন্টে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে টাইনি কোম্পানির একটা skating. টাইনি নিয়ে বেশি কথা বলবো না, কারণ টাইনি নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, অনেক বিতর্ক আছে। তার কারণ হচ্ছে কি, টাইনিটা অনেকে অনেক রেট দিছে, কেউ চব্বিশশো টাকা দিছে, কেউ পঁচিশশো টাকা দিছে। বা এ টু জেড স্পোর্টস থেকে নিতে হলে একদম একদম সাতাইশশো টাকা পড়বে।
এক টাকাও কম হবে না। দুইশো তিনশো টাকা কম দেয়, কিন্তু আমি এক টাকাও কম দিতে পারবো না। এটা আপনার আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম যে কি কারণে আমরা কম দিতে পারি না। অরিজিনাল জিনিসের ভালো দাম। এটা দেখেন কত চমৎকার একটি skating, গোল্ডেনের ভিতর ব্ল্যাক কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার। আর টাইনি নিয়ে বেশি কথা বলবো না, কারণ হচ্ছে এটি খুবই ভালো মানের skating. আপনারা ইউটিউবে সার্চ দিলেও সিঙ্গেল রিভিউ কিন্তু পেয়ে যাবেন এটা টাইনি নিয়ে। এটা যারা নেবেন একদম সাতাইশশো টাকা পড়বে, একদম সাতাইশশো টাকা। অনেকে দিনের বেলা সময় পান না, রাতের skating করতে চান বা টিকটক করেন, লাইকি করেন, lighting skating দরকার হয়, তাদের জন্য কিন্তু আমরা lighting skating নিয়ে আসছি। দেখেন মাশাআল্লাহ চমৎকার। এটা কিন্তু একটা lighting skating, এটা কিন্তু কোনো ব্যাটারি বা চার্জেবল না। এটা আপনার যত ঘর্ষণ করবেন তত লাইটটা স্পষ্ট বোঝা যাবে, আরো অন্ধকারে চালালে আরো কিন্তু চমৎকার লাইটটা বোঝা যাবে। এই স্কেটিংটার একটু পারফরমেন্স নিয়ে কথা বলি। এটা হচ্ছে আপনার সামনে ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটা হচ্ছে আপনার কতটা মোটা দেখেন, চাকাগুলো হচ্ছে জেলি ফাইবার। অনেকে ভাবতে পারেন যে চাকা এটা লাইটিং দেখে কি চাকাগুলো ভালো না? না ভাই, এটা চাকাটা কিন্তু খুবই ভালো। প্রিমিয়াম কোয়ালিটির একটা lighting skating যদি নিতে চান তাহলে এটা চয়েস করতে পারেন, কারণ এই স্কেটিংটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন দুইশো টাকা ডিসকাউন্টে। আগে ছিল তিন হাজার টাকা, এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আঠাইশশো টাকা হলে। লাইটিং এর ভিতর আরো একটা কালেকশন আছে, এই স্কেটিংটাও কিন্তু চারো চাকা লাইটিং হবে। এটা কিন্তু আপনারা প্রাইসটা হচ্ছে বত্রিশশো টাকা। এটা ডাবল রিপিট করা আছে। এটা ফ্রেমটা দিয়ে আপনি লাভ চাপ দিতে পারবেন, সিঁড়িটা নামা ওঠা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই স্কেটিংটা আমাদের কাছে পাচ্ছেন অনলি বত্রিশশো টাকা হলে। লাইটিং এর ভিতর দুইটা কালেকশনে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো চার চাকার ভিতরে যারা বড় চাকা চাচ্ছেন তাদের জন্য কিন্তু টায়ানির এই সফটটা, এই সফটটা কিন্তু আপনারা অনায়াসে দেড় দুই বছর ব্যবহার করতে পারবেন। এটা ফ্রেমটা দিয়ে লাভ জাপ দিতে পারবেন। এটা চুরাশি এম এম চাকা, বড় চাকার। এই স্ক্রিনটা আমাদের কাছে পাচ্ছেন অনলি সাতত্রিশশো টাকা হলে। তারপরে দেখাবো চার চাকার ভিতরে সবচেয়ে ভালো মানের যে স্কেটিংটা, প্রফেশনাল মানের skating কুগার। কুগারটা কিন্তু জয়েন্টলেস একটা skating, উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কোনো জয়েন্ট নাই। এটা ফাইবার প্রোটেক্ট করা। এটা যদি আমি উপর থেকে ফালাই দেখেন কিচ্ছু হবে না, আর উপর থেকে যদি ফালাই কোনো কিচ্ছু হবে না। এই কুগারটা আমাদের কাছে পাবেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে, চার হাজার পাঁচশো টাকা হলে কুগারটা পেয়ে যাচ্ছেন। কালার আছে, কালার গুলো ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু দেখে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তো নেক্সটে আমরা তিন চাকার ভিতর কিছু কালেকশন দেখাবো। চার চাকার আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। সময় স্বল্পতার কারণে এক ভিডিওতে তো অনেক কালেকশন দেখানো যায় না। তো বিস্তারিত জানতে আরো কালেকশন দেখতে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো তিন চাকার ভিতরে প্রথমে যে স্কেটিংটা দেখাবো সেটা হচ্ছে এই স্কেটিংটা দেখেন। যারা বাইকের সাথে রেস করবেন, সাইকেলের সাথে রেস করবেন, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা বেস্ট হবে। ঘন্টায় ষাট সত্তর কিলোমিটার বেগে চলতে পারবেন এই স্কেটিংটা দিয়ে। এটার বিয়ারিংটা কত স্মুথ, হাত দা রানিং করছি কতটা রানিং, আপনি যদি পাদা রানিং করেন এবার বুঝতেই পারেন যে কি অবস্থা হবে। এটা ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা, থ্রি হুইল ফোর হুইল দুইটাই করে চালাতে পারবেন। এই যে এখানে কিন্তু অপশন দেওয়া আছে ফোর হুইল করে চালানোর জন্য, ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা। এটার নাম হচ্ছে লং ফেং এর একটা skating. এটার পূর্বে দাম ছিল পাঁচ হাজার টাকা, এখন অফার প্রাইজে অনলি সাড়ে চার হাজার টাকা। অনলি সাড়ে চার হাজার টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কালার গুলো দেখে নেবেন। তো একশো দশ এম এম চাকার ভিতরে কিছু skating দেখানোর চেষ্টা করবো। সেমি প্রফেশনালের ভিতরে এই স্কেটিংটা কিন্তু খুবই বেস্ট। আর পারফরমেন্সের কথা যদি আমি বলি তাহলে এটা প্রফেশনালের চাইতেও ভালো পারফরমেন্স দেয়, কারণ টাইনি skating কখনো খারাপ skating করে না। আর এই skating গুলা কিন্তু আপনার বিগ সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। টাইনি কোম্পানির skating গুলা পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাইজ যাদের পা তারাও কিন্তু এই skating গুলা ব্যবহার করতে পারবেন। এটাও ফোর হুইলে ব্যবহার করতে পারবেন, থ্রি হুইলে ব্যবহার করতে পারবেন। একশো দশ এম এম চাকার অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা হলে। অনলি পাঁচ হাজার টাকা হলে কিন্তু এই স্কেটিংটা পেয়ে যাচ্ছেন, ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা। তো নেক্সটে আমরা দেখাবো প্রফেশনাল মানের কিছু skating. তো প্রফেশনালের মধ্যে প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কুলুবুলু। কুলুবুলু কিন্তু খুবই জনপ্রিয় একটি skating তিন চাকার মধ্যে। কুলুবুলুর কিন্তু দুইটা ভেরিয়েন্টই আমার কাছে আছে, white variant and black variant, দুইটা ভেরিয়েন্টেই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আপনার হোয়াইট ভেরিয়েন্টটাও কিন্তু আমাদের কাছে আছে, সাইজ আছে, কোয়ান্টিটি আছে, যার লাগবে দ্রুত নক করবেন। এই কুলুবুলুর একটা বিশেষত্ব হচ্ছে কি, এটা দুই চার পাঁচ বছরের বডি আর ফ্রেম কিচ্ছু করতে পারবেন না। চাকাগুলো ডে বাই ডে ক্ষয় হবে, গাড়ির চাকাও ক্ষয় হয়, তেমনি ভাবে skating এর চাকাও ক্ষয় হবে। তবে ভালো চাকা লং টাইম ব্যবহার করতে পারবেন। এগুলা কিন্তু অরিজিনাল অথেন্টিক আপনার রোড হুইল চাকা, ইনডোর হুইল চাকা না। আসলে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ রোডে skating করে, তো প্রশ্নই আসে না ইনডোর হুইল চাকা আনবো। আমার কাছে সব skating এ রোড হুইল চাকা, যাদের পার্সোনালি ইনডোর হুইল চাকা লাগবে আমাদের নক করবেন, আমরা দিতে পারবো। তো এই ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক আর হোয়াইট খুবই চমৎকার একটি কম্বিনেশন। আর এটা হচ্ছে অনলি ব্ল্যাক, এটা যারা নিবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। চ্যালেঞ্জ করলাম, মার্কেট থেকে দুই থেকে তিনশো টাকা কমে আমাদের কাছে অরিজিনাল কুলুবুলু কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আরেকটা পপুলার skating হচ্ছে তিন চাকার ভিতরে মানচি। ফোন দিয়েই বলে ভাই মানচি নাই, আমাদের কাছে মানচিও কিন্তু এভেলেবেল আছে। মানচি দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ব্ল্যাক হুইল, একটা হচ্ছে হোয়াইট হুইল। হোয়াইট হুইলটাও আছে, ব্ল্যাক হুইলটাও আছে, যার যেটা লাগবে আমাদের কাছে নিতে নিতে পারবেন। মানচির প্রাইস ছিল আগে সাত হাজার পাঁচশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন সাত হাজার দুইশো টাকা হলে। সাত হাজার দুইশো টাকা হলে মানচিটা নিতে পারবেন। মানচির ফ্রেম বডি, এটা আর কি বলবো, দেখেন এটার ফ্রেমটা এইট মিলি মোটা, দুই চার পাঁচ বছর ব্যবহার করবেন, মানচি কিচ্ছু হবে না। ডে বাই ডে চাকাগুলো ক্ষয় হবে, চাকাগুলো পরবর্তীতে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে রোস্কা। রোস্কা কিন্তু আগে আমরা বিক্রি করছি, মাঝখানে বিক্রি করা বন্ধ করে দিছি, আবার নতুন করে স্টক করছি। যারা রোস্কা নেবেন রোস্কাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। রোস্কাও খুব ভালো মানের প্রফেশনাল মানের একটা skating, এই রোস্কা কিন্তু আমাদের কাছে এখন এভেলেবেল আছে। তো এছাড়াও কিন্তু আমার কাছে আরো অনেক ধরনের কালেকশন আছে, সিক্রেট কিছু কালেকশন আছে যেগুলো ভিডিওতে দেখানো যায় না। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ওই কালেকশন গুলা দেখতে পারবেন। আর skating এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে skating এর সব ধরনের ইকুইপমেন্ট পাওয়া যায়, যেমন সেফ গার্ড আছে, তারপর হেলমেট আছে, ব্যাগ আছে, চাক্কা আছে, skating এর ইচ অ্যান্ড এভরিথিং সব ধরনের কালেকশনে আমাদের কাছে পাবেন। তো হেলমেট গুলা যারা নেবেন, হেলমেট গুলোর প্রাইস শুরু হচ্ছে আপনার ছয়শো থেকে পনেরোশো দুই হাজার, আর সেফটি গার্ড গুলা শুরু হচ্ছে চারশো থেকে নয়শো টাকা পর্যন্ত। যার যার যা যেটা লাগবে আমাদের কাছে নক করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এই চ্যানেলে কিন্তু skating এর আপডেট গুলো দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।